গরুর যে মালিক, ওনার দুইটা সন্তান। তো ওই গরুটা যখন নিয়ে আসে, মনে করেন যে নিয়ে আসার পরে ও মনে করে যে আমার তিনটা সন্তান। তো এইভাবেই তাকে লালন পালন করছে, মানে খাওয়ার কোনো ঘাটতি রাখেনি, আর ভালোবাসার তো কোনো ঘাটতি নাই। তো যাই হোক, সে হয়তোবা এই যে কোরবানি সামনে করে বিক্রি করার জন্য হয়তোবা মনে মনে একটা প্রোগ্রাম করছে। ও তো সবসময় ঘরের ভিতরে থাকে, আজকে বাইরে বের করছে। হয়তোবা পশু হলে হবে কি ভাই, তার তো একটা মন আছে, সে বুঝতে পারিছে কিংবা কথার মাধ্যমে যে কোনো কারণবশতে যে হয়তোবা মালিক আমাকে হয়তোবা সেল দেওয়ার জন্য এত কিছু জাঁকজমক করছে। তো সেই একটা ভালোবাসার একটা আন্তরিকতায় সেইটা অনুভব করে সে কিন্তু অপঝর্ণে বৃষ্টির মতো কাঁদছে।
আপনারা কি এটা খেয়াল করেছেন?
জি, আমরা খেয়াল করছি ভাই, আমি শুরুর থেকে খেয়াল করছি, এটাই অনুভব করছি যে আসলে ভালোবাসা এমন একটা জিনিস, সেটা পশু হোক আর মানুষ হোক আর যাই হোক না কেন, ভালোবাসা তো ভালোবাসাই, এই আর কি। তো যাই হোক ভাই, আসলে কষ্টের বিষয়, তো কষ্টটা আসলে এমনই, কষ্ট হলে কিছু করার নাই, যেহেতু তার মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, তাকে লালন পালন করার উদ্দেশ্য এটাই যে কোরবানি হিসাবে তাকে দেখতে চাই এবং সেই হিসাবে তাকে লালন পালন করে আর কি সামনে প্রেজেন্ট করছে। তো যাই হোক, যার নিতে ইচ্ছুক হয়তো বা নিতে পারেন, যেহেতু খুব সুন্দর একটা গরু, আর ন্যাচারাল খাবার দিয়ে সে লালন পালন করছে। আমাদের চোখে দেখা, আমার বাড়ির পাশে আমাদেরই সম্পর্কে চাচা, উনি একজন ডক্টর। নির্ধারিত মূল্য বলতে যেহেতু কন্ট্যাক্ট নাম্বার তার তো দেওয়া হয়েছে, তো আপনি নিঃসন্দেহে, মানে নির্ভেজাল, নিঃসন্দেহে নিতে পারবেন। কোরবানির জন্য একটা পারফেক্ট গরু। তার খাবারের, মানে খাবারের ভিতরে কোনো ভেজাল কিছু নাই। আমাদের গ্রাম মহেশকুন্ডি মাঠপাড়া, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া। ওনার নাম হচ্ছে মোহাম্মদ তুফাজ্জেল ডাক্তার, পেশায় একজন উনি ডাক্তার আর কি। ওনার তো আপনার ওই যে ফোন নাম্বার তো দিছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ তার বাসায় আসতে পারবেন কিংবা তার সাথে যোগাযোগ কিংবা দেখার জন্য আর কি দামাদার করার সুযোগ আছে, যেটা হয়তো বা তার সাথে যোগাযোগ করেন, করার পরে আপনারা যেটা ভালো হয় সেটা আর কি।